আমি ভাবছিলাম আমার ছেলের সাথে উনার ডিএনএটা টেস্ট করাইলে।
তাহলে আসতে পারেন, এসে ডিএনএ টেস্ট করেন বা যা করান আপনারা করাইতে পারেন, আসেন আগে। আজকে কই যাবি? ধরেন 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 তো ধরেন, থাম।
সমস্যা কি? সমস্যা কি?
হাতের আঙুল দেই, হাতের আঙুল দেই।
কি হয়েছে? না
না কিছু নেই নাই,
সমস্যা কি হয়েছে?
ভয় নাই, দৌড়ো কে, দৌড়াইতেছে কে? মানে তথ্য দিছে তো, এই জন্য আমরা মিলানোর জন্য আসছি। কই যাবা?
বসো বসো, কথা আছে তোমার, কথা আছে, বসো।
সকালবেলা হোটেলে যাইবা, ঠান্ডা মাথায় নাস্তা করবা, তোমার লোক কথা আছে, বউ
আমার কোনো নাস্তা করো না, না আমি যাবো না।
না না নাস্তা করবা। লো জুতা জুতা পাই দাও।
আমি কোনো নাস্তা,
এই যে এই যে কোন হোটেলে যাবে আশেপাশে লো, সমস্যা নেই।
আমি কোনো নাস্তা খাবো না।
খাবা না?
না
হ্যাঁ, এই তো তোমার আঙ্গুল, ডাইন হাত কোনটা এটা? ভাই মিলে না তো নাই, তুই দেখ,
ঘাড়ে তিল আছে একটা, দেখো। আমরা আপনি
এই যে ঘাড়ে একটা তিল আছে, কিন্তু ওরকম কি ছোট তিল না বড় তিল?
ফোন দে এবার। ইন্ডিয়া থেকে আমরা খবর পাইছি আমার বাবা মানে ওয়াইফ বউ ধারণা করছে হয়তো আমার স্বামী।
কিছু লাগে
ভালো আছে, ওই আর কি ফ্যামিলি খুঁজে দেওয়ার চেষ্টা করতেছি, ফ্যামিলি খবর দিছে তো,
হ্যাঁ
তো আমরা মিলাচ্ছি আসলে কি এই ব্যক্তি সেই ব্যক্তি কি না। বাড়ার বাসা থেকে এক লোক আমাদের খবর দিছে আমার হাজব্যান্ড মানে স্বামীর মতোই লাগে, দশ থেকে বারো বছর আগে হারায় গেছে বাড়িতে।
হ্যাঁ,
তো আমরা কিছু খুদ আছে এগুলো মিলানোর জন্য আসলাম। বসা লাগবে না, না আপনি নাস্তা পানি খাইবেন, বসা লাগবে না, খাইবেন না?
না আমি কিছু খাবো না। না না
তাই রোদে একটু ঠান্ডা লন, ছাওয়াই লন।
না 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 আমি যাবো না। আপনি টানেন কেন?
আরে আপনি দূরে যান, আর কিছু হইতো না বলছি না, কই চলে যাবেন?
কি হয়েছে? আমি চলে যাবো। কিছু সমস্যা কি বলেন?
কিছু না।
না মান্নান,
আপনার নাম কি?
আপনার নাম কি?
হ্যাঁ, আপনার নাম কি?
আপনি আমার জট কাটছেন। মান্নান মান্নান
হান্নান, হান্নান সরকার।
মান্নান না হান্নান?
মান্নান, আপনি আমার জট কাটছেন না আবার?
আপনার আব্বার নাম কি?
হ্যাঁ,
বাবার নাম?
আপনার বাবার নাম কি?
আমার বাবার নাম লাবু মিয়া।
হ্যাঁ, রাবু মিয়া।
লাবু মিয়া। হ্যাঁ, জামালপুর।
গ্রামের বাড়ি কোথায়? জামালপুর।
হ্যাঁ, আপনি আমার যার চুল কাটছেন না ওই জায়গায় ধরে?
আরে বুঝলাম তো, আপনি কি ভয় পাচ্ছেন?
ছাড়েন, আমি অসুস্থ, আমি অসুস্থ।
অসুস্থ? সমস্যা কি বলেন?
না না কোনো সমস্যা নেই আমার।
ডাক্তার দেখান লাগবে?
আপনার কি কি সমস্যা বলেন?
ডাক্তার দেখান লাগবে?
আমার কি সমস্যা বলেন?
চাচা আমি একটা কথা বলি শুনেন।
আপনাদের কি সমস্যা বলেন? না আপনি সুন্দর করে বলেন কি সমস্যা।
আচ্ছা সমস্যাটা আমি বলি, আমরা আপনাদেরকে নিয়ে সবসময় কাজ করি, যারা অসুস্থ আছেন আমার কথাটা একটু শুনেন, একটু শুনেন, একটু শুনেন না,
হ্যাঁ বলেন। যাক, আপনারা আমার চুল কাটছেন, জট কাটছেন, ভালোবাস করছেন। আপনার আমার সে আমি অসুস্থ মানুষ, আমি মরে যাবো কিন্তু এখন।
আমার কথাটাকে শুনবেন তো?
আমাকে ছাড়েন, আমি মরে যাবো।
আচ্ছা ঠিক আছে, যান, সমস্যা নেই। আমরা কিন্তু আপনার শত্রু না, আপনার ভয় পাওয়ার কিছু নাই, ঠিক আছে? আপনি অসুস্থ? ডাক্তার দেখান লাগবে?
না না না
হ্যাঁ, কি জ্বর আপনার? হ্যাঁ, নাস্তা পানি খান, আপনারা খাওয়াই দিয়ে যায়।
না, আমি কিছু খাবো না, মাপ চাই।
তাহলে তাই ছাড়বো না কিন্তু, নাস্তা খেতে বলবেন জামুগা।
না না, আমি আজকে এখন আপনি নাস্তা খাওয়াইলে খাইতে পারবো না, এইভাবে জোর করে মানুষকে মারেন না।
আপনি নাস্তা খেতে বলবেন জামুগা। কেন? আচ্ছা তাহলে আমি টাকা দিয়ে দিই, আপনি খাইয়ে নিয়েন পরে।
না না,
জামালপুরের কোন জায়গায় বাড়ি?
আপনার টাকা দিয়ে দিই, খাইয়ে নিয়েন পরে।
হ্যাঁ দেন।
এই দাও তো একশো টাকা দাও তো কাকারা,
আল্লাহ শুক্রিয়া।
আপনি নাস্তা খাইয়ে নিয়েন। হ্যাঁ, ভয় পান নাই তো?
হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ,
জামালপুর কোন জায়গায় বাড়ি আপনার?
জামালপুর কোন জায়গা আপনার?
আমি আমি আরব সন্তান।
জানো?
জামালপুরের কোন জায়গায় বাড়ি? রেল স্টেশন। মানে আমি আপনাদের বাড়ি কোন জায়গায়? বাস স্ট্যান্ডের নাম?
না, আমি জানি আমি খারাপ ঘরে জন্ম হয়েছি, খারাপ ঘরে জন্ম হয়েছি।
হ্যাঁ,
না না না, সমস্যা নাই, যাক নাস্তা পানি খাইবো, যাক।
না না।
চাচা রাগ কাইন্দেন না, থাক, রাগ করেন না। হ্যাঁ, আসসালামু আলাইকুম। আমরা যে ব্যক্তিকে খুঁজতে এসেছিলাম তার নাম হলো হান্নান, আব্দুল হান্নান সরকার। আর তার বাসা ছিল ইন্ডিয়া, আসামে। তো তার পরিবার ধারণা করেছিল হয়তো এই ব্যক্তি তিনি, কিন্তু আমরা তাদের যে তার যে জন্মখুত আছে এগুলো মিলানোর জন্য চেষ্টা করেছি, তেমন একটা মিল পাইনি। আঙুল বলেছিল সাদা আঙুল বা বাঁকা, তারপরে ঘাড়ে তিল, এগুলো আসলে কোনো কিছু মিলে নাই। আর সে বলতেছে তার বাড়ি হলো জামালপুর, আর ওই ব্যক্তির বাসা হলো আসামে। তো আর সে বলতেছে সে রেল লাইনেই জন্ম হয়েছে, ওইখানেই বড় হয়েছে। আর এদিক থেকে হান্নান ভাই তার তো একটা নির্দিষ্ট ঠিকানা ছিল, তো সে সেগুলো কিছু বলতে পারে না, সে শারীরিকভাবে অসুস্থ, তাই আমরা তার সাথে আজকে আর জোরাজোরি করলাম না। আমার কথা হলো, আসলে এই ব্যক্তি হান্নান নাকি এই ব্যক্তি মান্নান? তিনি তো পরিচয় দিয়েছে তার নাম মান্নান। তার পরিবার থেকে আমরা যতদূর জানতে পেরেছি, আর এটা নির্বাচন করেছে তার ওয়াইফ। তো আসলেই তিনি হান্নান নাকি মান্নান এটা আমরা জানি না, সে সত্য বলেছে না মিথ্যা বলেছে সেটাও আমরা বলতে পারি না। তবে এতটুকু আমরা বলতে পারি তার পরিবার হয়তো তাকে এইবার যে ভিডিওটা করেছি এই ইনফরমেশনের ভিত্তিতে হয়তো তার পরিবার তাকে চিনতে পারে ইনশাল্লাহ। যদি আসলেই সে তিনি হান্নান হয়, তার পরিবারকে বলবো এদিকে আসার জন্য ইনশাল্লাহ। সবাই স্বজন হারানোর কারণে যে দুঃখ কষ্ট, এইটা যার হারায় সেই বুঝবে, যার হারায় না সে কখনোই বুঝবে না। তাই আমরা আপনাদের কাছে অনুরোধ করব, যদি আপনার অপরিচিত কোনো ব্যক্তিকে পান তো আপনারা বিভিন্ন যে গ্রুপগুলো আছে সেখানে অবশ্যই পোস্ট করবেন, অথবা আমাদের ফেসবুক পেজে বা মেসেঞ্জারে ইনফরমেশনগুলো দেবেন। এর মাধ্যমে হয়তো অপরিচিত ব্যক্তি অনেকেই আমাদের সাথে যোগাযোগ করে, কমিউনিকেশন করে। তো এর মাধ্যমে হয়তো আমরা কী করবো, তাদেরকে তার ফ্যামিলির কাছে পৌঁছে দিতে পারবো। অনেকেই তার আত্মীয় স্বজন ফ্যামিলিকে দীর্ঘদিন ধরে খুঁজতেছে, পাচ্ছে না। আবার অনেকে অনেককে পেয়েছে, ঠিকানা কোথা কোথায় এটা বলতে পারতেছে না। তো ইনশাল্লাহ আমরা চাচ্ছি তার পরিবারের কাছে তারা ফিরে যাক। তো আর আমরা দীর্ঘ একটা বড় একটা প্ল্যান নিয়েছি, আমরা প্রায় দুই বছর একটা টার্গেট নিয়েছি, এর ভিতরে তাদের জন্য একটা স্থান তৈরি করব ইনশাল্লাহ।
যে যেখানে তারা তাদেরকে চিকিৎসা এমন সেবা সব কিছুই দেওয়া সম্ভব, এরকম একটা স্থানের জন্য আমরা চেষ্টা করতেছি। তো আপনারা দোয়া করবেন যাতে আমরা সফল হই আর সফলভাবে যাতে আমরা কাজটা করতে পারি। তো আজকের মতো এখানেই বিদায়, দেখা হবে অন্য কোনো নতুন কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ। এখন যদি আমাদের নারায়ণগঞ্জের বাহির থেকে কেউ ইনফরমেশন দেয়, তো এই ক্ষেত্রে আমাদের কাজ করাটা সহজ হয়, তো আমরা ওই জেলায় যাই, যেই জেলা থেকে ইনফরমেশন দেখ না কেন ওই জেলায় আমরা যাওয়ার চেষ্টা করি বা যাই। না, শরিকের অপশন এখনও পর্যন্ত আমরা কিছু নেই না। যদি কেউ কাপড় সরাসরি কোনো বস্ত্র বা কোনো জামা কাপড় দিয়ে সহযোগিতা করতে চায়, এক্ষেত্রে আমরা নেই। আর্থিক সহযোগিতা আপাতত আমরা নিচ্ছি না, কারণ আর্থিক সহযোগিতার মাধ্যমে অনেক সমস্যা আছে।
তাহলে আপনাদের ওইটা কিভাবে আপনাদের
তো এমনি কাপড় চোপড় যদি কেউ দিতে চায় কুরিয়ারের মাধ্যমে পাঠায় দেয়, অথবা যদি ঢাকার ভিতরে হয় আমরা গিয়ে রিসিভ করতে পারি।
মানে আপনাদের এই কাজটা কিভাবে চলতেছে তাইলে? আর
এইটা বেশিরভাগ আমাদের নিজস্ব কিছু বিজনেস প্ল্যাটফর্ম আছে, ওর মাধ্যমে আমরা টাকাটা কালেক্ট করার চেষ্টা করি। আর বিভিন্ন ফান্ডিং আছে, মানে নিজস্বভাবে আমরা কিছু ফান্ডিংয়ের ব্যবস্থা করে আমরা কাজটা করি। আর লোকাল স্পেস থেকে কালেকশনটা করলে মানুষের ভিতরে আর কি সমর্থনটা বেশি হয়, এই জন্য আর কি আমরা।
আচ্ছা ঠিক আছে, অন্যরকম একটা। আচ্ছা, আপনাদের জন্য দোয়া রইলো।
হ্যাঁ,
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
জি আন্টি, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি বাবা,
জি আন্টি, আমরা তো আসলে হ্যাঁ হ্যাঁ আলহামদুলিল্লাহ সবাই ভালো আছি।
আপনারাও তো ভালোই আছেন।
আপনারাও আশা করি সবাই ভালো আছেন। যদিও আপনাদের মনে অত একটা শান্তি না, এটাই স্বাভাবিক।
হ্যাঁ
আত্মীয় স্বজন যদি কাছে না থাকে, নিজের প্রিয়জন যদি দূরে থাকে, খারাপ লাগাটাই স্বাভাবিক। আর ঘাড়ে ওইরকম বড় কোনো তিলা পাই নাই, বুঝছেন?
হ্যাঁ হ্যাঁ, তিলের মধ্যে একটা কি চুল আছিল না? না,
না না না, কোনো তিলাই নেই তার ঘাড়ে, বুঝছেন?
ও আগে তো তাহলে বা হয় না। না, আর ওই যে আঙুলের যে কথা কইছিলাম যে আঙুলের মানে জন্মগত জন্মগত বেঁকা না, মানে আঘাত পাইয়া অল্প বেঁকা হয়েছিল আর কি।
হ্যাঁ হ্যাঁ, আঙুল, হ্যাঁ আঙুল একদম ফ্রেশ। যাকে দেখছি আমি তার আঙুলটা অনেক ফ্রেশ। আর তিনি পরিচয় দিয়েছেন, তার বাড়ি হলো জামালপুর, রেল লাইনে জন্ম হয়েছি, ওইখানে অনেকদিন ছিলাম।
মানুষটা না অল্প টেকনিক্যালি আগের থাইকাই ওই রকম, সত্য কথা সহজে বলবে না।
তার আঙুলেও কিন্তু আমরা কোনো এমনি আঘাতের চিহ্ন পাইনি, আর কোনো বাঁকাও দেখিনি। আর শাহাদাত আঙুল ডান হাত বাম হাত দোনোটাই আমরা দেখেছি, আর কোনো আঘাতের চিহ্ন পাইনি, প্লাস আপনার কোনো বাঁকাও দেখিনি। কিন্তু দাঁত নেই, সামনের দাঁত নেই কিন্তু।
হ্যাঁ হ্যাঁ, দাঁত আগে ছিল, আর ওই যে মাথার বড় আঘাতটা ওটাও আগে ছিল না। হ্যাঁ
তো এইখান থেকে তো বেশি খরচ না, আমাদের বাসায় আপনার একদিন দাওয়াত, আপনি আসেন, বেড়ায় গেলেন, যদি হয় তাহলে সরাসরি দেখা একটা ব্যবস্থা নিলেন, আর যদি না হয় আর যদি না হয় এই ক্ষেত্রে তো নাই, কিন্তু আপনি আসতে পারেন, অল্প অত বেশি টাকা খরচ হবে না,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আমি একবার ভাব আমি ভাবছিলাম আমার ছেলের সাথে উনার ডিএনএটা টেস্ট করাইলে।
তাহলে আসতে পারেন, এসে ডিএনএ টেস্ট করান বা যা করান আপনারা করাইতে পারেন, আসেন আগে
হ্যাঁ হ্যাঁ, না আগেও উনি কাজ কাম কিছুই করে নাই, নেশা করা, পয়সা না দিলে তো আমার বিপদ, আর কাজ তো নাই, আর যেমন তেমন খানাও খাইতো না, আর তামাম অত্যাচার।
দেখেন আসতে পারেন কিনা, আমরা আবার যাবো, খোঁজ খবর নিব, সমস্যা নেই। আচ্ছা, আল্লাহ হাফিজ। আসেন, আমাদের এখানে আপনাদের মেহমানদারির ব্যবস্থা করবো, সমস্যা নেই, দাওয়াত রইল।
নিয়ে যাই ওই কি?
আর না গেলে কি আপনারা আর সহায় করতে পারবেন না নাকি?
আচ্ছা, এইটা কিভাবে করবো আপনি একটু বলেন, কারণ আহ, তিনি আসলে আপনার আত্মীয় স্বজন কিনা বা তিনি আপনার স্বামী কিনা, এটা যদি কাছে না আসেন তো আপনারা তো কনফার্ম হতে পারবেন না। যদি কনফার্ম হন তাহলে আপনিও আগাতে পারবেন, আমরাও আগাতে পারবো যে না এই লোকটা বর্ডারে আমরা গেলাম যে অনেকদিন আগে হারিয়ে গেছিল, তারপরে তাকে ধরবে, তারা ক্রিমিনাল রেকর্ড, কোনো ক্রিমিনাল রেকর্ড বাংলাদেশে আছে কিনা এগুলো চেক করবে। সবকিছু যদি ঠিক থাকে তারপরে তারা আর কি আহ, বন্দি বিনিময়ের মতো আর কি বর্ডার গার্ড যারা বিজিবি আছে তা আপনাদের কাছে তুলে দেবে। তো আগে তো আপনাদের কনফার্ম হতে হবে, এই যদি কনফার্ম না হন এত প্রসেস তো করা পসিবল না, সম্ভব বলেন?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, না তো। আর উনার নাম যে জিজ্ঞাসা করলেন, কি নাম বলছিল?
ওনার নাম কি?
মান্নান।
ওনার নাম বলছিল মান্নান।
ঠিকই আছে তো, নাম তো তাহলে সেম, আমার লোকটারও নাম তো মান্নান।
মান্নান, আচ্ছা না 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 সরি, সে হান্নান বলছিল, হান্নান।
হ্যাঁ, না না, মানুষটা আসলেই টেকনিক্যালি মানুষ।
হান্নান না মান্নান?
ওই তো নাম যেটা হান্নান, ও বলছিল মান্নান, এরকম।
ও, উনার বাপের নাম জিজ্ঞাসা করেন, ওই তো ও, মানুষ।
আসলে আপনি একজন স্বামী, আপ- আপনার স্বামী মানে আ- আপনার আহ, সোজা কথা আপনি ওয়াইফ, তিনি হলো স্বামী। আপনি যতটা চিনতে পারবেন এটা অন্য কেউ কোনোভাবেই চিনতে পারবে না।
হ্যাঁ হ্যাঁ, ওই তো আমি ফার্স্ট টাইম ওই যে ভিডিওটা দেখাই, আমি ওনার চোখ যে ছিল, আগে তো দাড়ি মোচ দিয়া পুরো ঢাকা ছিল, চুল দিয়া না, ওনার চোখটা দেখাই আমি কি হয়েছি যে এটাই হয় লোকটা, এটাই হয়।
তাহলে আপনারা একটু কষ্ট হলেও এইখানেই তিনি থাকে, এখানেই দীর্ঘদিন আছে, আপনি একটু কষ্ট করে। আর একটা ব্যাপার আছে কিন্তু এখানে, আমরা এই পর্যন্ত যতজনকে আর কি উম, তার বাড়ির উদ্দেশ্যে পৌঁছে দিয়েছি, তারা কিন্তু আগের জায়গায় আবার চলে এসেছে, অথবা ফ্যামিলি আইসা তাদেরকে রেখে গেছে।
কি ব্যাপার? হ্যাঁ
তো এই মানুষগুলাকে কিন্তু বাসায় আটকে রাখা যায় না।
হ্যাঁ হ্যাঁ, না উনি যদি নাও থাকে তাও অন্তত একবার আইসা গেলে ভালো হইতো।
ও আচ্ছা, এইটা আসলে আসবে কিনা, তাহলে তো আপনার আহ, সন্তান অথবা আপনারা আসলে তো অবশ্যই আপনাকে চেনবে।
হ্যাঁ হ্যাঁ, সন্তানদের চিনবে না, সন্তান তো আগে অনেক ছোট ছিল।
সন্তানদের না চিনুক, আপনাকে তো চেনবে।
হ্যাঁ হ্যাঁ, আমাকে তো চিনতে পারবে।
আপনাকে যদি চেনে তো এই ক্ষেত্রে সব থেকে বেটার হবে আপনি আসেন, আপনি আপনার ছেলেকে নিয়ে আসেন।
ও যে ও- হ্যাঁ হ্যাঁ, ওই মানুষটা আসলে টেকনিক্যালি ওই যে ওর নামে মামলা ছিল, সেই জন্য ওর মা ওকে ভাইগা দিয়েছে, ভাগাইয়া দিয়েছে না, ও হয়তো আমাকে চিনা নাও দিতে পারে। সেই জন্য আমি যদি যাই।
আচ্ছা, ওনার মা কি জীবিত আছে?
আছে আছে।
ওনার মা কি আহ, তা- তা- ওর ওনার মাকে দেখা আপনাদের সাথে সম্পর্ক ভালো আছে?
সম্পর্ক ভালো নাই, আমার যে জমি জমা দিয়ে আবার ওই যে ওর ছেলে যাওয়ার পরে মানে ফিরা নিছে, আমি অত সম্পর্ক ভালো রাখি নাই। আর ওনার ভাই আছে, মা আছে, যে বাকি ভাই মা বা যেগুলো আছে ওরা যেমন জমি জমা নিছে, আমার তো দেয় নাই, আমার খালি মিটি মাটি। এই জন্য আমি ওনার সাথে কোনো সম্পর্ক রাখি নাই। আর ভিডিওটা দেখাচ্ছি, ওদের তাও কিছু গুরুত্ব দেয় নাই।
মানে তাদের হিসাবে লেগে না আসলে ভালো হয়।
আমার নাই।
ও আমরা যে যোগাযোগ করতেছি আমরা ওদের কেউ জানাইনি।
আচ্ছা, তাহলে আন্টি এইটাই সব থেকে ভালো আহ, মানে সিদ্ধান্ত হতে পারে আপনাদের। আপনারা বর্ডার থেকে তো বেশি টাকা খরচ না, আপনারা দেখেন ভিসাটা নিতে পারেন কিনা। মাত্র দশ পনেরো হাজার টাকা হইলেই নাকি একজন আইসা বাংলাদেশে ঘুরে যাওয়া যায়। তো আপনারা চেষ্টা করেন আগে।
এত টাকাও খরচ হবে না।
গাইছে না?
বাবা
এখান থেকে দেখি আমি কি
মেলায় তো আমার পক্ষে মেলায় অল্প করছি না।
কি হয়েছে?
ঠিক আছে, আমরা চেষ্টা করবো তাহলে।
আচ্ছা, উনি এখানেই থাকে, সমস্যা নেই, আসলে আপনার সাথে যোগাযোগ করাতে পারবো আমরা।
হ্যাঁ হ্যাঁ
ঠিক আছে আন্টি, রাখি তাহলে। হ্যাঁ, আপনারা আসেন আমাদের এখানে, আপনার থাকা খাওয়া নিয়ে আর চিন্তা করতে হবে না।
হ্যাঁ, ধন্যবাদ।
আর শুধু যদি আপনারা বর্ডার ক্রস করতে পারেন তাহলেই বাকিটা আমরা দেখবো, সমস্যা নেই।
আর উনি যদি ভালো হইতো তাহলে আপনারা যে কইছেন বর্ডার পর্যন্ত নিয়ে যাবো, উনি স্বেচ্ছায় আসতো। উনি মানুষটাই টেকনিক্যালি আগের থেকে টেকনিক্যালি।
উনি থাকেই রাস্তায়, বুঝছেন, উনি থাকে রাস্তায়। আমরা দ্বিতীয়বার যখন গেলাম তখন বলল যে আমি শারীরিকভাবে অনেকটাই অসুস্থ, আগের মতো এরকম শক্তিও দেখলাম না গায়ে। আর একটু দূরেই হাঁপায় গেছে, সাথে সাথে বসে পড়ছে, শুয়ে গেল দেখলাম। পরে আমরা জোর করে নাস্তা খাওয়ার জন্য টাকা দিয়ে আস চলে আসছি। এই হলো অবস্থা।
ঠিক আছে, চেষ্টা করি আমরা, চেষ্টা করার পরে তাহলে যোগাযোগ করবো।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আগে আপনারা দেখেন বাংলাদেশের বর্তমানে তো একটু সমস্যা চলতেছে, আসলে ভিসা পাবেন কি না এটাও বলা যায় না।
হ্যাঁ হ্যাঁ, মানে ইন্ডিয়া আর ওই যে বাংলাদেশের সাথে মেলা তো সমস্যা শুনতে।
হ্যাঁ, সম্পর্ক খারাপ যাচ্ছে।
বাংলাদেশের মানুষও বেশি করে ভিসা দেয় না, এখন আমাকে দেয় না না দেয় তাও বাংলাদেশের ভিসা বন্ধ করছে।
তো আচ্ছা, বুঝতে পারছি। দেখেন হয়তো আপনারা ভিসা পাইতেও পারেন, তবে নাও পাইতে পারেন, কারণ টুরিস্ট ভিসা তো আপনারা নাও পাইতে পারেন।
হ্যাঁ,
তারপরে যোগাযোগ করেন, দেখেন আসতে পারেন কিনা, কত কি খরচ যায়, অল্প টাকার ভিতর আসতে পারেন কিনা দেখেন। এদিকে শুধু আপনারা একটু কষ্ট করে আসেন, থাকা খাওয়ার তো একটা ঝামেলা নেই।
না এনতে তো এই যে মানিক কি মানকাচর দিয়াও বর্ডার আছে বা ধুবড়ি দিয়াও এ এর মধ্যে বেশি খরচ হইব না ওটা জানি, কিন্তু ওই ভিসা বানাইতে খরচ হইব।
ঠিক আছে ইনশাল্লাহ। হুম, মানে আপনাদের কি পাসপোর্ট করা আছে?
নাই নাই, ভিসা পাসপোর্ট কিছু।
পাসপোর্ট করা না থাকলে তো সমস্যা, পাসপোর্ট করতে গেলেও দেখা যায় দুই তিন মাসের ব্যাপার।
ইন্ডিয়া তো সময় লাগে না,
ও,
আচ্ছা ঠিক আছে, ইনশাল্লাহ আপনারা ট্রাই করেন, যোগাযোগ করেন মাঝে মাঝে, আমরাও মাঝে মাঝে যাই, ভালো মন্দ খবর নিব না, সমস্যা নেই।
ঠিক আছে, খবর রাখেন তাহলে।
হ্যাঁ খবর রাখি, দেখেন না খুঁজে বের করে ফেলেছি। আমরা তিন দিন চার দিন গেছি আপনার সাথে, শুধু আমরা তো আহ, দুই দিন যোগাযোগ করছি, কিন্তু মাঝখানে একদিন গিয়ে আমরা পাইনি। এই পরপর তিন দিন চার দিন খোঁজার পরে আমরা তাকে পাইছি। চার দিন না,
তিন দিন হবে।
তিন দিন, হ্যাঁ তিন দিন খোঁজার পরে তারপর আমরা তাকে পাইছি।
আল্লাহ যেন আপনাদেরকে ভালো রাখে, ভালো করে, মেলা মেহনত করছেন, দোয়া করি আল্লাহ হায়াত দেখ।
আমিন আন্টি, ঠিক আছে আন্টি। এই ছবি কি আপনার নাতির?
নাতি না তো আমার ছেলে।
না না, এই যে ছোট, এটা আপনার ছোট মানে ছোটবেলার ছবি?
ও নাতি। ও হ্যাঁ হ্যাঁ, আমার নাতি।
ও আচ্ছা আচ্ছা আচ্ছা, ঠিক আছে। কি মেয়ের ঘরের নাতি?
মানে আমার আমার মেয়ের ঘরে, হ্যাঁ, আমার স্বামীটারও বেশি বয়স হয় নাই, আমারও অত বয়স না, আমার মানে ছোটতে বিয়া করা হয়েছে তো, ওই জন্য আমার নাতি। আর আমার মেয়েটারও সতেরো বছর বয়সে বিয়া হয়েছে, এই জন্য আমরা মানে
জি জি, বুঝতে পারছি। তো এই যে আপনারা যদি আসেন, এটাই সব থেকে, তার যদি রাগ অভিমান দুঃখ থাকে, হয়তো সরাসরি আপনি আসলে আপনিই ভাঙাইতে পারবেন, এছাড়া সম্ভব না, বুঝছেন?
না।
আর সে তাকে যদি নিয়েও যান, আপনারা তাকে দিয়ে এতটুকু কাজই করাইতে পারেন যে না আমার খুঁটি আছে, কিন্তু খুঁটি কই আছে এই খবর কিন্তু নাই। ওই আশেপাশে থাকলো, ঘুরলো গেলো, বাসায় আসলো, এটি আপনাদের কাছে অনেক কিছু।